Hello all my dear friends, আপনাদের সকলের কুশল কামনা করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমেই kamal sports bd-র বিশ্ব ফুটবলের আসর থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইবের অনুরোধ জানাচ্ছি, সেই সাথে আমার সাথে থাকার অনুরোধ তো অবশ্যই জানাচ্ছি। বেশ কয়েকদিন পরে আবারও ফুটবল নিয়ে বসেছি। এখন থেকে ফুটবল নিয়েই আবারও অনেক অনেক ভিডিও দেওয়ার ইচ্ছা রয়েছে। আজকের আমাদের ভিডিওর বিষয়বস্তু ইংলিশ ফুটবল দল। এখানেই এসে যাবে euro two thousand twenty four জার্মানির কিছু কথা। ইংলিশ ফুটবল দলের coach Gareth Southgate. Gareth Southgate সম্বন্ধে আপনারা সকলেই জানেন, তিনি দীর্ঘদিন থেকেই ইংলিশ ফুটবল দলের কোচ। গেল বিশ্বকাপে যখন ইংল্যান্ড বিশ্বকাপ থেকে বিদায় নেয় তখন তিনি পদত্যাগ করতে চেয়েছিলেন, কিন্তু ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশন তার উপর ভরসা রেখেছিল এবং তিনি এই মুহূর্তে ইংলিশ ফুটবল দলের কোচ হিসাবে ইউরোতে তার দল নিয়ে জার্মানিতে পৌঁছেছেন। ব্রিটিশ এই কোচ গ্যারেথ সাউথগেট ইউরো সামনে নিয়ে যে প্রাথমিক দল ঘোষণা করেছিলেন সে দলে তিনি রাখেননি বেশ কয়েকজন নাম করা খেলোয়াড়। এদের মধ্যে মার্কাস রাশফোর্ড এবং এই মুহূর্তে মনে করা যাবে ম্যানচেস্টার সিটির কৃতি ফুটবলার কেলভিন ফিলিপসের নাম। আমাদের এখানে ইউরো টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের ইংলিশ দলের ফুটবল ম্যাচের বিষয়ে প্রথমে আলোকপাত করতে হবে। আর যে বিষয়টি সামনে এসেছে সেটি হলো ইংল্যান্ড ফুটবল দল ডেনমার্কের বিরুদ্ধে ড্র করেছে। প্রথমে গোল করেছিলেন হ্যারি কেন, কিন্তু সে গোল ধরে রাখতে পারেনি এবং ড্র করার ফলে ব্যাপক সমালোচনা শুরু হয়। সাংবাদিকরা একেবারেই ছেঁকে ধরেন গ্যারেথ সাউথগেটকে। আর গ্যারেথ সাউথগেট যে কথাবার্তা বলেছেন সেটিকে সবাই বলছে হাস্যকর দাবি। ফর্মে নেই বলে যে ফুটবলারকে তিনি বাদ দিয়েছিলেন সেই কেলভিন ফিলিপসকে না পাওয়ার জন্য হাহুতাশ করেছেন তিনি সাংবাদিকদের কাছে। এটি মেনে নিতে পারেনি ভক্তরা। সাউথগেটকে পদত্যাগের কথা বলছে। ঘটনা ঘটেছে গত শুক্রবার ইউরো কাপের গ্রুপ পর্বে মুখোমুখি যখন হয় ইংল্যান্ড ও ডেনমার্ক, বললাম, হ্যারি কেনের গোলে এগিয়ে গিয়ে ম্যাচ ড্র করেই ফিরতে হয় সাউথগেটের দলকে। এরপর কোচ বলেন, কেলভিন ফিলিপসের কোনো বিকল্প নেই আমাদের হাতে। এটি নিয়েই মূল কথা। ম্যানচেস্টার সিটির হয়ে খেলেন এই ডিফেন্সিভ মিডফিল্ডার, ফর্মে নেই বলে তাকে বাদ দিচ্ছিলেন সাউথগেট। এখন তারই অভাব বোধ করছেন কোচ। যে দলটি এবারের ইউরো জিতবে বলেই চারিদিকে রব উঠেছিল, অনেকেই আশাবাদী হয়েছিলেন, অনেক কমেন্ট এসেছিল। আমি একটি ভিডিও দিয়েছিলাম, সেটি পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। সেই দলটির এহেন ড্র সমর্থক আর ভক্তকুল কোনো মতেই মেনে নিতে পারছে না। কেউ কেউ বলছেন, এখন বলছে সাউথগেট ফিলিপসের পরিবর্তন নেই, ওর এখনই চাকরি ছেড়ে দেওয়া উচিত। ফিলিপস যদি এতই প্রয়োজনীয় ফুটবলার হয় তাহলে ওকে দলে নিতে কে বারণ করেছিল? ডেনমার্কের বিরুদ্ধে মাঝ মাঠে খেলা শুরু করেছিলেন ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড এবং ডেকলান রাইস, কিন্তু দ্বিতীয়ার্ধের শুরুতেই আর্নল্ডকে তুলে কনর গালাঘারকে নামিয়ে দেন সাউথগেট। কোচ এখানেও বলেন, আমাদের আরও শক্তির প্রয়োজন ছিল, বিপক্ষকে চাপে ফেলার প্রয়োজন ছিল, এজন্যই আমি কনরকে নামিয়ে দিয়েছিলাম। আর্নল্ড কিছুটা সময় ভালো খেলেছে, কিন্তু আমি আর্নল্ডকে পরীক্ষামূলকভাবে খেলিয়েছিলাম। আমাদের হাতে আসলেই তো ফিলিপসের কোনো বিকল্প নেই। ইংল্যান্ডের পরের ম্যাচ স্লোভেনিয়ার সাথে পঁচিশে জুন হবে সেই ম্যাচ। সার্বিয়া এবং ডেনমার্কের খেলা দুটো মিলিয়ে ইংল্যান্ডের ঘরে রয়েছে চার পয়েন্ট, ডেনমার্ক ও স্লোভেনিয়ার থেকে দুই পয়েন্ট বেশি নিয়ে গ্রুপ শীর্ষে অবশ্য এখন রয়েছে ইংল্যান্ড। ব্যাপক সমালোচনা হচ্ছে কোচ সাউথগেটের এবং ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডকে ডেনমার্কের বিপক্ষে খেলায় কোচ মাত্র চুয়ান্ন মিনিটের জন্য খেলিয়েছিলেন, সে কারণে ভক্ত সমর্থকগণ মনে করছে আগামী ম্যাচটি অর্থাৎ স্লোভেনিয়ার বিপক্ষে যে ম্যাচ পঁচিশ তারিখ রয়েছে সেখানে হয়তোবা কোচ আলেকজান্ডার আর্নল্ডকে নামাবেন না। তাই তো এ সমস্ত কারণেই সকল সমর্থকবৃন্দ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন কমেন্টের মাধ্যমে চারিদিকেই রব উঠেছে, পদত্যাগ করুক ইংলিশ ফুটবল দলের কোচ গ্যারেথ সাউথগেট।
Kamal sports বিডির পক্ষ থেকে। আর এই মুহূর্তে ক্রিকেট নিয়ে কোনো ভিডিও দেবার ইচ্ছা আমার নেই। অনেকগুলো ফুটবল খেলা চলছে, ওদিকে কোপা আমেরিকার খেলা রয়েছে আগামী দুই তিন দিনের মধ্যেই, বড় খেলা সেগুলি। এছাড়াও ইউরো টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের খেলা চলছে, এগুলি নিয়ে ভিডিও দেওয়ার মতো যথেষ্ট সময়ের প্রয়োজন। কাজেই আগামীতে ইনশাল্লাহ ফুটবল নিয়ে ভিডিও দেব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আপনাদের জন্য অনেক ধন্যবাদ।